আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আমি লিপি সৈয়দপুর থেকে বলতেছি। আজকে আমি শেয়ার করব আমার ছোট ছেলের জন্মদিন ছিল, জন্মদিন শেষে যে আমরা পিকনিকে গেছিলাম সেটা আমি শেয়ার করব আজকে। আর অনেক কাজে ব্যস্ত ছিলাম, কেকের মধ্যে ডেকোরেশন হলো, এগুলো সব ভিডিও করতে পারি নাই। এই ফুলগুলো আর্ট করলো, এই উপরে ক্রিম ট্রিমগুলো দিল। আমি এগুলো ভিডিও করতে চাইছিলাম, দেখে বাসায় সাজিয়ে নিছিয়ে নিয়ে এসে, কিন্তু পারি নাই। খুবই ব্যস্ত ছিলাম, রান্না বান্না কাজকর্ম ছিল, বাবুর্চিরা রান্না করলো, ওগুলো আবার প্যাকেট করা ছিল, এই কারণে ভিডিও করা হয় নাই, সেভাবে এখানে আসাই হয় নাই। তো সব শেষ, শুধু নামটা লিখতেছে। টিউবটা থেকে কম করে বার হচ্ছে, এই জন্য একটু কেটে দিবে, এই জন্য কেটে দেওয়ার জন্য নিল টিউবটা। দেখি কিভাবে বাকিটা করে, আপনাদেরকেও দেখাই, আমিও দেখি। দেখেন টিউব দিয়ে কিভাবে কেকের ওপরে নাম লিখতেছে, এইচ লেখলো, সবাই দেখতে পেয়েছেন এইচ লেখা শেষ। এখানে হাবিব লাগবে, আমার ছোট ছেলের নাম হচ্ছে হাবিবুল্লাহ হাবিব, সেই ছোট ছেলেটার জন্মদিন আজকে। দেখি হ্যাঁ বিআইবি নাকি এটা জিজ্ঞেস করতেছিল, জি বিআইবি, আমি বললাম বিআইবি হাবিব। তো আর একটু লাগবে, হাবিব লেখা শেষ, আর একটা নাকি ফুল ওঠাবে বলতেছে। ডেকোরেশন করার জন্য যিনি আসছে ইনি বলতেছে এইখানে আর একটা ফুল জায়গা আছে যেহেতু, আর একটা ফুল আর্ট করবেন উনি। তো করো, হ্যাঁ ভালোই লাগতেছে, আর্টের হাত সুন্দর, আর্ট করতে পারে সুন্দর করে। আবার ভাববেন না যে আমি করতেছি কাজটা, আমি করতেছি না, অন্য কেউ করতেছে। বাহ, ফুলটা তো সুন্দর হলো। আরও একটু করবে, আমার একটু কাজ পড়ে গেল, বাকিটা ভিডিও করতে পারবো না, দেখি কাটার সময় একটু করব।
দেখি কতটুকু এই হয়ে গেল, ডেকোরেশন শেষ। এখন কেক কাটবে আমার ছোট ভাই, ও বাহিরে থাকে, ছিল, বাসায় আসছে এখন দোকান। এই তো আমার ছেলে আর দুই ভাইয়ের মেয়ে, বাবুর সঙ্গে যে মেয়ে এটা আমার এই ছোটো ভাইয়ের মেয়ে, আর বা ভাইয়ের কোলের কাছে যে মেয়ে ওটা আমার বড় ভাইয়ের মেয়ে। আমার বড় ভাইয়ের মেয়ে আমার ছোটো ভাইকে খুব ভালোবাসে, মানে কোলের কাছে থাকে। এই তো কেক খাইয়ে দিল আমার ছোটো ভাই, ওর মেয়েকেও খাইয়ে দিল। এই তো আমাদের বড় ভাইয়ের মেয়ে। এই মেয়ে খুব ভালোবাসে ওর ছোটো বাবাকে। তো সবাইকে কেক কেটে কেটে একটু খাওয়ানো শেষ। পরের দিনের দৃশ্য, আমরা চলে আসলাম পিকনিকে। পিকনিকে আসলাম, কোন জায়গায় আসলাম, কেন আসলাম সব জানাচ্ছি এই ভিডিওতে। এটা হচ্ছে দিনাজপুর দাদুবাড়ি, পার্কটার নাম হচ্ছে দিনাজপুর দাদুবাড়ি। আমরা আসলাম কি উপলক্ষে সেটা বলি। আজকে বাবুর মাদ্রাসা থেকে পিকনিকের আয়োজন করছে, এই জন্য পিকনিকে আসা আমার বাবুর সঙ্গে। বাবু ছোট, একবারে অভিভাবক ছাড়া আসার এখানে পারমিশন নাই, এই জন্য অভিভাবক হয়ে আসতে হয়েছে। পার্কে অন্যান্যরাও আসছে, ওরা পিকনিক খাইতেছে, তো ওই জন্য নাচানাচি করতেছে, ওইদিকে ক্যামেরাটা গেছিল। এইখানে ছোটো বাচ্চাদের জন্য 100 টাকার টিকিট কেটে ঢুকলে একটু মানে বাচ্চারা খেলতে পারে। আর এটা সুইমিং না, এটা নালার মতো, ক্যালেনের মতো করে দিচ্ছে স্প্রিং বোর্ড চলার জন্য। এই যে সুইমিং, একটু সুইমিংয়ে চলে আসলাম আমরা ছোটো বাচ্চারা। এই দেখেন কিভাবে এখানকার টিকিট 150, মানে টিকিটের টাকার পরিমাণ অনেক বেশি বেশি এখানে। আগে যেটা দেখালাম সেটা 100। আর এটা হচ্ছে কাঁচের ব্রিজ, অল্প একটু জায়গা, বেশি জায়গা না। আমরা মাত্র 15-16 মিনিট ঘুরছি, পুরো জায়গাটাই দেখে ফেলছি, পুরো এলাকাটাই দেখে ফেলছি। 15 মিনিটের মধ্যেই মনে হয় আমার দেখা শেষ হয়ে গেছে। আর একটু দেখি ঘুরে, বাবু এটা দেখতে চাচ্ছে, নিয়ে আসলাম। এটা দেখার শেষে এই জায়গার স্ক্রিনটা একটু ছোট হয়ে গেছে, এই তো ঝর্ণা সেই নাই কোনো ওখানে, এইখানে একটু এই যে এরকম ঝর্ণা না বললেই হয় এটাকে। এই রঙিন মাছের দেখা, অনেক ধরনের মাছ এখানে, রঙিন মাছগুলো পরে এই যে এরকম করে একটু পানি পড়তেছে। মানে পার্কটা বেশি বড় সড়ো না, ছোটো মোটো, দেখার মতো সেরকম কিছু নাই, মানে ছোটো বাচ্চাদেরকে যে দেখাবেন তেমন কিছু নাই। তো আমাদের খাওয়া দাওয়া অনুষ্ঠান মহিলাদের শেষ, পুরুষেরা খাইছে, আমরা খাওয়ার সময় ভিডিও করি নাই, যেহেতু আমরা মাদ্রাসা থেকে পিকনিকে গেছি। আমরা একটা ভাড়া নিছিল এই মাদ্রাসা থেকে, সেখানে খাওয়া দাওয়াটা করছি। আর এই জায়গায় একটা অনুষ্ঠান করার জন্য এই জায়গাটাও নিছে, পুরুষেরা কিন্তু খাইছে এখানে। খাওয়া শেষে জায়গাটা পরিষ্কার করতেছে, এখানে একটা অনুষ্ঠান আবারও হবে, মাদ্রাসা থেকেই একটা অনুষ্ঠান দিছে, দেখি কি হয়। আর এদিকে পাশেই পিকনিকে আসছিল কলেজ থেকে এক পোলাপানরা, সুন্দর করে গিটার বাজিয়ে গান গাইছিল। আমি একটু ভিডিও করে নিচ্ছি, মেয়েগুলো গান গাইছিল আর এই ছেলে গিটার বাজাইছিল, গানটা ভালো লাগছিল। যাই দিন একাকী কারো বিহনে কেমনই বলো থাকি। এই মেয়েটা সাদা ড্রেস পরা মেয়েটা অনেক সুন্দর গলা গান গাইছিল। তো মনে করবেন না যে আমাদের মাদ্রাসার ইয়ার অনুষ্ঠানে আবার গান হয়েছিল, সেটা না, পাশেই। এই তো আমাদের মাদ্রাসার অনুষ্ঠান শুরু, দেখতে পাচ্ছেন। অভিভাবক বিন্দুরা উপরে বসা, বাচ্চারা নিচে নিচে, মায়ের কোলেও আছে কিছু বাচ্চা। অনুষ্ঠান শেষ, আমরা এখন বিদায় নিতেছি দিনাজপুর দাদুবাড়ি থেকে। এই তো গাড়িতে চলে আসলাম। এখানে একটু গাড়িটা দাঁড় করাইছিল।